কালকে আমার বিয়া লো বেস্টি, আমার কিছু ভাল লাগতেছে না। শোন, তুই আবার কান্দিস না। হ্যাঁ, জানি এটা কান্দনের কথা, তাও কান্দিস না।
প্যাডর প্যাডর করিস না তো লো। কতক্ষণ ধরে প্যাডর প্যাডর, কিছু একটা ভাবতে দে।
আমি জানি তুই কি ভাবতাছস লো বেস্টি, কিন্তু শোন, ভাইবা কিছু হইব না লো বেস্টি। শোন, আমি গেলে অন্য কাউরে আর বেস্ট ফ্রেন্ড বানাইস না লো।
শোন, আমি আর লালু কালকে সেম কালারের ড্রেস পরমু।
তোর কি দুঃখ নাই যে আমার কালকে বিয়া? কিতা সাতার বেস্ট ফ্রেন্ড হইছিল তুই?
কানমু তো বেস্টি, অবশ্যই কান্দনের চেষ্টা করমু।
হ্যাঁ, উদ্ধার করবি তুই কানগা, আমি জানি। আর কোনো মায়া দয়া নাই আমার উপর, আমি জানি।
আচ্ছা শোন, কইতেছি লালুরে একটা কল করা লাগবো, বুঝছনি? তোর লগে আমি পরে কথা কমু, কেমন?
বুঝাই যাইতাছে আমার বিয়েতে তুই গান্ডে ফিলদে গাইলতে ইয়াবি, রাখ ফোন।
হ্যালো বাঞ্জাড্ডা। কভি প্যার সে তো মিলা, কও কিতা? আচ্ছা শোন, কালকে তো বেস্টির বিয়া, বুঝছস নি কিতা? আমি তো শাড়ি পরমু, তুই কিতা পরবি, পাঞ্জাবি? ওই তো আমার একটা ব্ল্যাক কালারের পাঞ্জাবি আছে, ওইটাই পরমু। এই না না, ব্ল্যাক পরবি না, ব্ল্যাক পরবি না, একদমই না। ব্ল্যাক পরলে তোর দিকে সবাই নজর দেবে, একদম না না, ব্ল্যাক পরবি না। হায় রে, অন্য কেউ নজর দিলে কিতা হইছে, আমি তো আর নজর দিতাম না, তাই না? এখন আমি এত হ্যান্ডসাম, এইটা আমার দোষ না কিতা? ও, তুই তো চাস আমি ছাড়া তোর দিকে অন্য কেউ নজর দিক। সোজা কথা, তুই কালকে ব্লু কালারের পাঞ্জাবি পরবি, বুঝছস? Okay madam. দূর, তারপরও তোর হ্যান্ডসাম লাগবে, কিতা যে করতাম। হি, দেখছো, পুরা বেস্টির মতো কথা কইলাম। চিন্তা কইরো না, তার ওহানে আমি কুলির মতোই যামু। তারপরও তুই ওখানে গিয়া কোনো মাইয়ার দিকে নজর দিবি না, বুঝছস নি কিতা? তুই যদি নজর দেস, তাইলে তোর চক্ষু আমি কোরাইয়া উড়াই হালামু। আচ্ছা শোনো শোনো, কিন্তু আমার মনে হয় না আমার কাছে ব্লু কালারের পাঞ্জাবি আছে কইরা। না থাকলে কিন্না আনবি, সবাই যেন ভাবে আমরা দুজন কপাল, সরি, কাপল। আচ্ছা ঠিক আছে। আচ্ছা রাখলাম। কেন জানি মনে হইতেছে আমার ওইনে গিয়া কালকে কিনা দরবারই বাতায়।
সবাই আইতাছে, কিন্তু আমার বেস্টি আইতাছে না।
বেস্টি।
বেস্টি, বেস্টি, তুই কোন বেলা আইছস বেস্টি? আর তুই তো ভালোই জামা কাপড় পইরা আইছস।
ও মা, আইতাম না, আমার বেস্টির বিয়া বইলা কথা।
তাই কি কর?
আমি তো আরো 1 ঘন্টা আগে আইছিলাম।
তুই 1 ঘন্টা আগে আইছিলি? কই, তুই তো আমার লগে একবারও দেখা করলি না।
ও, ওই আমি আইয়া ওই
গিলতে বইছো, তাই তো?
এমন গিলা গিলতাছে, আমি যে কি পইরা আইছি তার দিকে কোনো খেয়ালই নাই।
তোর মধ্যে কষ্টই নাই আমার লাইগা, আমি এখন বুঝলাম।
না বেস্টি, এমন ভাবিস না, আমি শুধু খাইতে খাইতে গিলতে গিলতে।
গিলতে গিলতে কথা কইস না, গিল চুপচাপ, লোভা কোথাকার।
এমন ভাবিস না বেস্টি, আমার খুব ক্ষুধা লাগছে।
বেস্টি।
সত্যি কষ্ট লাগতাছে, 13 বছরের ফ্রেন্ডশিপ আমার এত সহজে ভোলা যায় তোরে বল? আমার জীবনের ফার্স্ট প্রায়োরিটি তুই ছিলি, তুই আছো, তুই থাকবি, বুঝছস নি কিতা?
আমার একদমই ইচ্ছা করতেছে না বিয়া করার, কি তা যে করতাম, আমার খুব কান্না পাইতেছে।
তুই কান্দস কেন বেস্টি? কানবে তো ওই পোলা যার লগে তার বিয়া ঠিক হইছে। কাইন্দো না দিদি। আরে দূর, তার লাইগা কান্দে কেরে? এত কষ্টের পর ফাইনালি আপদ বিদায় হইছে, এই খুশিতে আমার চোখ দিয়ে জল আইয়া পড়ছে। আমি তো ভাবছি এই আপদ সারা জীবনের লাইগা আর বিদায় করতে পারমু না। ফাইনালি আপদ বিদায় হইছে, এই খুশিতে আমার চোখ দিয়ে অশ্রু পড়তেছে। মা শিউলি।
হ্যাঁ বাবা।
কষ্ট কইরা তোমারে দিতাছি বিয়া মা, শ্বশুর বাড়িতে সুন্দর কইরা সংসার কইরো গিয়া।
হ্যাঁ, ঠিক আছে বাবা।
দিদি, দিদি, হনো, হনো, কইছিলা না ওই দাদাটার উপর নজর রাখতে আমারে? তাই ওই দাদাটা না একটা মাইয়ার লগে ওইনে দাঁড়াইয়া গায়ের লগে দাঁড়াইয়া কথা কইতাছে। কিতা তারে আমি
বেস্টি, আমার দ্বারে আইয়া এই নাই একটু সময় বয় না লো বেস্টি লো, একটু পর তো আমার বিয়া হইয়া যাবো গা।
দাঁড়া, তোর বিয়া আগে না আমার রিলেশনশিপ?
কান্দিস না বইন, কান্দিস না, যা তুই যাইয়া কিছু খাইয়া লো যাইন, কান্দিস না।
না, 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 আমি খামু পরে। পিয়ার পিসাতো বোনের বেস্টি আমি। তো আজকে ভালোই সাজাগুজা করছো। আরে হলো বান্দর নি, হে আমার লাইগা সাজছে। ক্যারে, তোর কোনো প্রবলেম আছে? হ্যাঁ, ইটা কিডা? চড়াইয়া দাঁত ফেলাই দিমু একদম, ফাজিল মেয়ে। আর লালু, তুই কি করলি? তোর থেকে 4-5 বছরের ছোট মেয়ের সাথে তুই? তাই আমার আপন পিসাতো বোন লাগে। ও তোমার গার্লফ্রেন্ড? তোমার গার্লফ্রেন্ড আমাকে গালাগালি করেছে। দাঁড়াও, পিসি পিসার কাছে যদি না বলি আমার নামও ফুরফুরি না। ফুরফুরি শোন। শোনো না, আমি জানতাম না এ তোমার বোন লাগে। আমি জানতাম তোমারে লইয়া যেহেনেই যাই ওইনেই কিছু একটা কাহিনী ঘটে, ডাইনি একদম।